আপনাদের সমকে পরিবেশন করে শোনালাম আর একটি ছোট্ট ডুয়েট কণ্ঠে আর একটি ডুয়েট কণ্ঠে পরিবেশন করে শোনাব আমার নবী দো জাহানের বাদশাহ হুজুর আকরম সাল্লাহ সাল্লাম তানার উম্মাত আমরা এই দুনিয়াতে প্রত্যেক আমরা মমিন মুসলমান যারা আমাদের প্রতি পাঁচটা জিনিস ফরজ হয়েছে আমরা জানি কলমা নামাজ রোজা হজ এবং জাকাত এই পাঁচটার মধ্যে তিনটে জিনিস ফিরি ফিরি করতে পারবো কলমা নামাজ রোজা ফিরি ফিরি হয়ে যাবে কিন্তু হজ এবং জাকাত এই দুটো টাকা পয়সা হলে তবে ফরজ হয় আর আমরা জানি কিন্তু অনেক মানুষ এরকম আছে দেখবেন অনেক জায়গায় আমার কোটি কোটি টাকা কিন্তু আমরা ঠিক হিসাব করে জাকাত দিই না এই জাকাত সেটা তার ব্যক্তিগত ব্যাপার সে তার আল্লাহর সঙ্গে বুঝবে কিন্তু হজ এই দুনিয়াতে প্রত্যেক মানুষ যারা গরিব মানুষ যাদের কাছে টাকা পয়সা নেই তারাও মনে করে আল্লাহ একবার যদি আমাকে হজটা করিয়ে দাও তাহলে আমার সব কিছু সম্পূর্ণ হয়ে যাবে কেন মুরব্বী মানুষ সারা সারাদিন কাজকাম করে এই সারা দিন নামাজ কালাম পড়ে চিন্তা করে আল্লাহ বয়স হয়ে গেল এবার হয়তো কোন দিন আমি চলে যাব। যদি একবার হজটা আমরা চামড়ার চোখে কাবা শরীফ মদিনা শরীফ দেখে নিই তো আপ করে নিই তাহলে কত বড় ভাগ্যবান আমি হব এই চিন্তা ভাবনা করে তো এক গরিব মানুষ তার মনের আশা আল্লাহ কিন্তু টাকা পয়সা খুব গরিব বেচারা কিন্তু ওই টাকা পয়সা তেমন কিছু নেই কি করে যাবে তার মনটা সময় ছটপট করে এখন পেলেনে করে যায় এর আগে পানির জাহাজ উটের পিটে করে মানুষ সজে যেত ওই পেলেনে এখন তো অনেক টাকা লাগে কিন্তু ওই পানির জাহাজ এর আগে ওই পানির জাহাজের যুগে সেই সময় এক গরিব মানুষ বৃদ্ধা তার মনটা ছটপট করে আর হাজিদের যখন জাহাজ যায় লাভবাইকাল্লা হুম্মা লাব্বাইক ধ্বনি দিতে দিতে যখন চলে যায় তার মনটা হুহু হু করে আহা আল্লাহ আমাকে কবে নিয়ে যাবে কিন্তু এক সময় যখন হাজিদের জাহাজ চলে যাচ্ছে আর সে আর সহ্য করতে পারে না ওই সমুদ্রের ধারে নৌকা নিয়ে মাঝি মাছ ধরাধরি করছে ও মাঝি শোনো না চলো এই জাহাজের পিছন করতে করতে চলো তুমি আর আমি চলে যাই যদি আমরা পৌঁছে যেতে পারি মাঝি বলে পাগল নাকি একটু দূরে গেলে বড় জাহাজ বড় ঢেউ আসলে সহ্য করে নেবে আর আমার ছোট নৌকা তুমিও ডুববে আমিও ডুববে মরে যাবো তো বলে না মাঝি কি বলতে বলতে যাবো শোনো তার মনের কি আশা কবি ছন্দের মাধ্যমে আরও কি লিখছে দেখুন अलो हु সিল্লাড়ে পিসমিল্লা মাঝি জিদির চ্লাহ

বন লা আল্লাহ বহ অ্লাহ আল্লাহ বনার আল্লা বহ অ্লাহ অল্লাহ বনো নেমা ঝীলা অল্লা বহ পৌঁচ দে আমর সামাঝি তে আমার সাইনা আমার ছোট